শুরু হয়ে গেছে না? হ্যালো প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। যে যেখান থেকে লাইভটা দেখছেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। আমি আছি Noyon01 Dhaka Faridpur থেকে এবং ইউটিউব চ্যানেল থেকে Noyon01। আমার এই চ্যানেলে আজকে ফার্স্ট লাইভ। সো কে কেমন আছেন, অবশ্যই কোথা থেকে যুক্ত আছেন যদি ঝটপট একটু যুক্ত হয়ে জানিয়ে যেতেন। আর কারণ আমি আপনাদের সাথে থাকার চেষ্টা করব যদি আপনারা রাখেন। আর তাই আজকে ফার্স্ট কমেন্টার কে হতে যাচ্ছেন অবশ্যই তার মুখটা একটু দেখতে চাই। প্রিয় বন্ধুরা, আমি যেহেতু অনেকদিন পর বা এই চ্যানেলের ফার্স্ট আজকে লাইভে যুক্ত হয়েছি, আশা করি তো দুই একজন পাবো, তাই না? যতই চ্যানেল ডাউন থাক, একটু ডাউন চলছে, একটু না পুরোটাই ডাউন চলছে, তার ভিতরেও আশা করি কোন এক শুভাকাঙ্ক্ষী অবশ্যই ঝটপট যুক্ত হয়ে যাবেন। Thank you প্রিয় বন্ধুরা, অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন আপনাদের জন্য যে এত সুন্দর একটা প্ল্যাটফর্মে আপনাদের সাথে যুক্ত হতে পেরেছি আর আপনারা আমার সাথে যুক্ত হচ্ছেন। আর অবশ্যই আপনাদের সুন্দর মতামত শেয়ার করবেন, সেই আশাটাই রেখে আজকের লাইভটা একটু কন্টিনিউ করতে চাচ্ছি। তাই অবশ্যই যদি কেউ এসে থাকেন টুকুস করে যুক্ত হয়ে আমাদের সাথে ভালোবাসার নিমন্ত্রণ গ্রহণ করবেন। প্রিয় বন্ধুরা, আবারও জানাচ্ছি সবাইকে অনেক অনেক ভালোবাসা। যেহেতু একেতে রিচ ডাউন, দ্বিতীয়ত চ্যানেল খুব ছোট্ট, সেক্ষেত্রে একটু তো না আসারই সম্ভাবনা। তারপরে যদি কোনো লাকি পারসন থেকে থাকে অবশ্যই আমাদের সাথে যুক্ত হয়ে লাইভটা কন্টিনিউ করবে। প্রিয় বন্ধুরা, অবশ্যই কোথা থেকে আপনি যুক্ত আছেন যদি কাইন্ডলি একটু বলতেন। প্রিয় বন্ধুরা, আজকে চ্যানেলটা লাইভ ফার্স্টে আসলাম, দেন লাইক যদি একদম শূন্য ভিউজে চলে যায় তাহলে কেমন হয় যেন বিষয়টা। তো আমি চাচ্ছিলাম অবশ্য কারো দেখা পেতে, যদি কেউ থেকে থাকেন অবশ্যই প্রিয় বন্ধুরা আমার সাথে যুক্ত হয়ে আপনার বদনখানা অবশ্যই দেখায় যাওয়ার চেষ্টা করবেন প্রিয় বড় ভাই। প্রিয় বন্ধুরা, ও আমার দেশের মাটি তোমার তরে ঠেকাই মাথা, লা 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 লা, তোমাতে বিশ্ব দেখি আকুল পাড়া, ও আমার দেশের মাটি তোমার তরে ঠেকায় মাথা। বা কেউ আসছে না, ভালো লাগছে না, কেউ আসছে না, কেন ভালো লাগছে না।
কেনই বা আসবে, মাত্র 6000 সাবস্ক্রাইবার, এর মধ্যে যদি চলে আসে তাহলে তো মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়ে যাবে, তাই না? এই জন্য দুঃখ করে লাভ নাই, হয়তো কোনো শুভাকাঙ্ক্ষী বা প্রিয় বন্ধু অবশ্যই আসবে, হয়তো লাইভের শুরুতে বা লাইভের শেষে। দেখা যাক কি হয়, লাইভটা সাজেস্ট করে কিনা। করার বন্ধু, একা একা কেন ভালো লাগে না, কোনো কাজে মন কেন বসে না। পৃথিবী আমার কি ভালোবাসা, এ ভালোবাসা কেন বোঝো না সজনী গো, ভালোবেসে এত জ্বালা বুঝিনি তো আগে। লা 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 লা। কালিয়া সোনা রে, গত নিশি কোথা ছিলে, তোমার লাগিয়া দিবস সাজিয়া, তোমার লাগিয়া দিবস সাজিয়া ঘুরে ফেলেছি সকালে, গত নিশি কোথা ছিলে। কালিয়া সোনা রে, গত নিশি কোথা ছিলে, তোমার লাগিয়া দিবস সাজিয়া ছিঁড়ে ফেলেছি সকালে, গত নিশি কোথা ছিলে, বলবো না গো আর কোনদিন ভালোবাসো তুমি মোরে, ভালোবাসাতে হয়েছি বড় না রে, আরে না রে না, বলে না। দিন কেমন লাগছে?
ঠিক আছে বন্ধুরা, তোমরা যেহেতু আইলা না, কি করবো আর, আমি চলে যাই। ভালোবাসাতে।